Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে সকালবেলা দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি ছেলে ফ্যামিলি শুদ্ধ বর মা বোন সবাইকে নিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতে যাচ্ছি, কারণ ছেলের অন্নপ্রাশনের পরে আর কোথাও পুজো দেওয়া হয়নি। তো অনেকদিন ধরেই ইচ্ছে হচ্ছিলো দক্ষিণেশ্বরে পুজো দিতে যাওয়া, কিন্তু যা গরম পড়েছিল সাহস পাচ্ছিলাম না বেরোনো। তো ভাবলাম এখন ওয়েদারটা ভালো আছে, বেরোনো যেতেই পারে। তো আজকেরই ফাইনালি আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো এখন বেরোই, কি করি না করি তোমাদের সাথে সারাদিনের সব কিছু শেয়ার করো। তো চলো দেখতে থাকো।
আগে
এদি ওকে কমফোর্টেবল ভাবে বসাবি।
বাবা মুখটা
ক্যামেরার দিকে তাকাবে না। তো দেখো আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি। জাস্ট আমাদের গাড়িটা দক্ষিণেশ্বরের মধ্যে দিয়ে ঢুকছে, আর প্রচণ্ড গরম বাইরে, পুরো লু বইছে আর এত রোদ, মানে বীভৎস গরম। কিন্তু গরম বলে তাও দেখো বাঙালিদের কিন্তু মানে ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া কিন্তু বন্ধ নেই। আর দেখো আমি আমার ছেলের মাথায় ছাতা নিয়ে রীতিমতো মানে খালি পায়ে যাচ্ছি, আর পাগুলো পুরো পুড়ছে, মানে এখানে তো জুতো খুলে ঢুকতে হবে, বুঝতেই পারছো।
তাহলে আমরা ওখানে নেমে যেতে পারতাম।
দেখো আমরা দক্ষিণেশ্বরের একদম মধ্যে চলে এসেছি, আর ভিড়টা মোটামুটি কমই ছিল বলতে পারো, একটা লাইনই পড়ে গেছিলো। তবে ছেলে মেয়ে উভয়ে দুটো লাইন আলাদাই থাকে। আর আমি দেখো এখানে ডালার জন্য চলে এসেছি, কারণ ছেলের নামেই পুজো দেবো তাই একটাই ডালা নিচ্ছি। তো কারণ ভাবলাম যে সবাই নামে আলাদা আলাদা করে ডালা নেওয়ার কোনো দরকার নেই। তো আমার কোলে দেখতে পাচ্ছ আমার ছেলের জন্য ডালা, আমার ছোট্ট পুকুর জন্য ডালা এটা।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা দক্ষিণেশ্বরের সামনে এই যে মার্কেট আছে এখানে এসেছি। প্রচুর শাঁখ, ঠাকুর, পিকচার অনেক কিছুই আছে। তো মা এসছে, আমি জানি না মা কিছু নেবে কি না নেবে না, তো দেখি কি নেওয়া যায় না নেওয়া যায়। আর বাইরে পুরো লু বইছে, কিন্তু তার মধ্যে দিয়েও পুজো দেওয়ার মজাটাই আলাদা। তো দেখো আমরা পুজো দিয়ে মার্কেট থেকে ঘুরে বেরিয়ে গেছি। প্রচন্ড গরম বাইরে, দূরে দাঁড়িয়ে আছে আমাদের গাড়িটা। আমরা এখন এখান থেকে যাচ্ছি কোথায়? Food plaza. ও এখন ফুড প্লাজাতে নিয়ে যাচ্ছি। আমরা সবাই একটু কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক খাবো। হ্যাঁ পিছন দিকে আসছে, ওই দেখ মা বোন সব পিছন দিকে, আর রোদে তাকানোই যাচ্ছে না।
তো খুব ভালো লাগলো দক্ষিণেশ্বরটা। আমি এসেছিলাম বিয়ের আগে, ওর সাথেই এসেছিলাম, আর অনেক ছোটবেলায় বাপিমার সাথে এসেছিলাম, আর এখন ছেলে সমেত চলে এলাম। সময় কতটা চেঞ্জ হয় ভাবো। ছোটবেলায় আমি এসেছি, তারপরে যখন আমি আর ও রিলেশনে ছিলাম তখন এসেছি, এখন মা হয়ে গেছি, ছেলেকে নিয়ে চলে এসেছি। তো চলো ফুড প্লাজাতে যাই, গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কি করি না করি।
দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আমাদের মন শান্তি হয়ে গেছে। মাকে সামনে থেকে দেখতে পেয়েছি, সত্যি একটা আলাদাই শান্তি, আলাদাই একটা মনের অনুভূতি। তো এদিকে কিন্তু পেট শান্ত হয়নি, কারণ হালকা খিদে পেয়ে গেছে। আর এই খিদেটা না কোনো খাবার খাওয়ার খিদে না, মানে জলের খিদে পেয়ে গেছে, কারণ বাইরে প্রচণ্ড গরম। আর ভাবলাম যে সামনেই চলে রয়েছে ফুড প্লাজা, তো আমরা ভাবলাম যে একটু এসিতে ঠান্ডা হওয়া যাক আর একটু ঠান্ডা কিছু খাই। তো কোল্ড ড্রিঙ্কস, লস্যি এইসবই আমরা অর্ডার করছি এখানে। আর আমার ছেলে দেখো চুপচাপ শান্ত হয়ে বসে আছে, মানে ও বাইরে চার চাকায় করে ঘুরতে যাওয়ার পোকা, অন্য কোনো গাড়িতে বসবে না। এই হচ্ছে আমার ছেলের সমস্যা। দেখো কথা বলতে বলতে এদিকে আমার লস্যিও চলে এসছে, তো খাচ্ছি। আর এদিকে দেখো আদ্যাপীঠের মন্দির কত সুন্দর। আমরা আদ্যাপীঠে এখন চলে এসেছি, আর আমরা এখন যাব আদ্যাপীঠ মায়ের ভোগ খেতে, কারণ ওখানকার ভোগ খুব ভালো শুনেছি, আমাদের কখনো খাওয়া হয়নি। তো আমরা এবারে ঠিক করেছি আমরা কিন্তু ভোগ খেয়েই বাড়ি ফিরবো।
মানে বন্ধ হয়ে যাওয়ার উঠেই পেয়েছি, ফাঁকা রয়েছে বসেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকদিন পরে একটা ভালো জায়গায় গেলাম বল দিদি, তোর আনন্দ হচ্ছে? আমার আনন্দ হচ্ছে। মা বলছে বাড়ি গিয়ে কি
সবজিটা দারুণ লেগেছে।
মোটা কিন্তু ব্লগ নিয়েই যাচ্ছে, তোর কাজটা করে দিচ্ছে।
হুম, খেয়ে তুই খেয়ে জানা, আমি তো আছি।
তো ভোগ ফোগ খেয়ে একদম মন শান্তি হয়ে গেছে। আর আদ্যাপীঠ মন্দিরটা তিনটের সময় খোলে, ওখানে তো ভিডিও করতে পারবো না, তো যাই হোক। আর এখানে দেখো ওর বাবা আমার ছেলেকে কাতুকুতু দিচ্ছে, আর আমার ছেলে হাসছে, ওর ভীষণ কাতুকুতু আমার ছেলের। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিও দেখতে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে ভিডিও দেখতে থাকো। আর দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।